harekrishna. আজ 21শে পৌষ 1430 ও ইংরেজি 7ই জানুয়ারি 2024 সফলা একাদশী। এই সফলা একাদশীতে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায় পুরুষ সূক্তের স্বীকৃতির শ্লোক 19 ও 20। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার প্রার্থনা, আপনারা Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে এবং এই Jiboner Purnota চ্যানেলের সকল অডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে এই চ্যানেলের রিচ বাড়িয়ে দিন, যাতে এই চ্যানেল অতি দ্রুত সর্বত্র ছড়িয়ে পড়তে পারে। আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই এটি সম্ভব নয়। তাই নিজ গুণে আপনারা Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 19। পাদেষু সর্বভূতানি পুংস স্থিতি পদবিদু অমৃতং ক্ষেমোমভয়ং ত্রিমূর্ধ্নো ধায়ী মুধ মূর্ধসু। শ্লোকটি আরেকবার পাঠ করছি। পাদেষু সর্বভূতানি পুংস স্থিতি পদবিদু অমৃতং ক্ষেমোমভয়ং ত্রিমূর্ধনো ধায়ী মূর্ধসু। অনুবাদ: পরমেশ্বর ভগবান তার শক্তির এক চতুর্থাংশের দ্বারা এই জড়জগৎ প্রকাশ করেছেন, যেখানে সমস্ত বদ্ধ জীবেরা বিরাজ করে। কিন্তু তিনটি উচ্চতর লোকের এবং জড়জগতের আবরণের ঊর্ধ্বে স্থিত ভগবত ধাম অমরতা, নির্ভয়তা এবং জরা ও ব্যাধির উৎকণ্ঠা থেকে মুক্ত নিত্য নিবাস। তাৎপর্য: ভগবানের সন্ধিনী শক্তির এক চতুর্থাংশ জড় জগৎ রূপে প্রদর্শিত হয়, আর তিন চতুর্থাংশ চিৎ জগতে প্রকাশিত হয়। ভগবানের শক্তির তিনটি অঙ্গ হচ্ছে সন্ধিনী, সম্বিত এবং আহ্লাদিনী। অর্থাৎ তিনি হচ্ছেন পূর্ণ সত্তা, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ আনন্দের মূর্ত প্রকাশ। জড়জগতে এই সচ্চিদ এবং আনন্দ অতি অল্প পরিমাণে প্রদর্শিত হয় এবং সমস্ত জীব যারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ, মুক্ত অবস্থায় অতি অল্প পরিমাণে এই সৎ চিদ এবং আনন্দের অনুভূতি আস্বাদন করতে পারে। কিন্তু বদ্ধ অবস্থায় যথাযথভাবে এই সৎচিত এবং শুদ্ধ আনন্দ তাদের পক্ষে আস্বাদন করা সম্ভব নয়।
মুক্ত আত্মা যাদের সংখ্যা জড় জগতের বদ্ধ জীবদের থেকে অনেক অনেক গুণ অধিক, তারা বাস্তবিকভাবে অমরত্ব অভয়ত্ব লাভ করার মাধ্যমে এবং জরা ও ব্যাধি থেকে মুক্ত হওয়ার মাধ্যমে ভগবানের সন্ধিনী সম্বিত এবং আহ্লাদিনী শক্তি যথাযথভাবে আস্বাদন করেন। জড়জগতের গ্রহলোক সমূহ ত্রিলোক বা স্বর্গ, মর্ত্য এবং পাতাল এই তিনটি স্তরে অবস্থিত এবং সমগ্র জড় জগৎ হচ্ছে ভগবানের সন্ধিনী শক্তির এক চতুর্থাংশ। তার ঊর্ধ্বে প্রকৃতির সপ্ত আবরণের অতীত চিদাকাশ, যেখানে অনন্ত বৈকুণ্ঠলোক রয়েছে। ত্রিলোকের অন্তর্গত কেউই অমরত্ব, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ আনন্দ লাভ করতে পারে না। ঊর্ধ্বতন তিনটি গ্রহলোককে বলা হয় সাত্ত্বিক লোক, কেননা সেখানে দীর্ঘ আয়ু, জরা ও ব্যাধির থেকে আপেক্ষিক মুক্তি এবং নির্ভয়তা লাভ হয়। মহান ঋষি এবং মহাত্মারা স্বর্গলোকের ঊর্ধ্বে মহর্লোকে উত্তীর্ণ হন, কিন্তু সেখানেও সম্পূর্ণরূপে নির্ভয়তা লাভ হয় না, কেননা কল্পান্তে মহর্লোকও বিনষ্ট হয় এবং সেখানকার অধিবাসীরা তখন তার থেকে উচ্চতর লোকে স্থানান্তরিত হন। এই সমস্ত গ্রহলোকেও কেউই মৃত্যুর অতীত নয়। সেখানে তুলনামূলকভাবে দীর্ঘ আয়ু লাভ হতে পারে, জ্ঞান বৃদ্ধি হতে পারে এবং আনন্দ উপভোগ করা যেতে পারে, কিন্তু প্রকৃত অমরত্ব, নির্ভয়তা এবং জরা ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি কেবল জড় জগতের অতীত চিদাকাশেই সম্ভব। এই সমস্ত বস্তু জড় জগতের ঊর্ধ্বে অবস্থিত। অধায়ী মূর্ধসু। ইতি শ্লোক 19, শ্লোক 20। পাদাস্ত্রয় বহিঃশাসন্ন প্রজানাং য আশ্রমা অন্তঃস্ত্রীলোকাস্তপর গৃহমেধোহ বৃহদব্রত। অনুবাদ: চিৎজগৎ যা ভগবানের শক্তির 3/4, তা জড়জগতের বাইরে অবস্থিত এবং সেই স্থান তাদের জন্য যাদের কখনো পুনর্জন্ম হবে না। আর যারা সংসার জীবনের প্রতি আসক্ত এবং কঠোর ব্রহ্মচর্য ব্রত পালন করে না, তাদের জড়জগতের ত্রিলোকের মধ্যেই থাকতে হয়। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটিতে বর্ণাশ্রম ধর্ম বা সনাতন ধর্মের চরম লক্ষ্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। মানব জীবনের সর্বোচ্চ লাভ হচ্ছে যৌন জীবনের প্রতি অনাসক্ত হওয়ার শিক্ষা লাভ করা, কেননা মৈথুনের প্রতি আসক্তির ফলে জন্ম জন্মান্তরে জড় জগতের বন্ধনে আবদ্ধ থাকতে হয়। যে সভ্যতা মানুষকে যৌন জীবন নিয়ন্ত্রণ করার শিক্ষা দেয় না, তা নিকৃষ্টতম সভ্যতা, কেননা সেই পরিবেশে জড়দেহের বন্ধন থেকে আত্মার কখনো মুক্তি লাভ সম্ভব হয় না। জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি জড়দেহের সঙ্গেই কেবল সম্পর্কিত, তাদের সঙ্গে আত্মার কোনো সম্পর্ক নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগের দৈহিক আসক্তি বর্তমান থাকে, ততক্ষণ জীবাত্মা জড়দেহে জন্ম এবং মৃত্যুর চক্রে আবর্তিত হতে বাধ্য হয়। harekrishna. মনুষ্য জীবনের সর্বোচ্চ লাভ প্রদান করার জন্য বর্ণাশ্রম প্রথায় জীবনের শুরু থেকেই ব্রহ্মচর্য ব্রত পালনের শিক্ষা দেওয়া হয়। ব্রহ্মচারী জীবন ছাত্রদের জন্য নির্দিষ্ট, যাদের কঠোর নিয়মানুবর্তিতার মাধ্যমে ব্রহ্মচর্য পালনের শিক্ষা প্রদান করা হয়। যে সমস্ত নবযুবক কখনো যৌন জীবনের স্বাদ আস্বাদন করেনি, তারা অনায়াসে ব্রহ্মচর্য ব্রত পালন করতে পারে এবং একবার এই আশ্রমে স্থির হলে তখন তার পক্ষে সর্বোচ্চ সিদ্ধির অবস্থা প্রাপ্ত হয়ে ভগবানের 3/4 শক্তি সমন্বিত চিৎ জগতে উন্নীত হওয়া সম্ভব হয়। পূর্বেই বলা হয়েছে যে ভগবানের ত্রিপাদ বিভূতি সমন্বিত গ্রহলোকে মৃত্যু নেই, ভয় নেই এবং তা নিত্য জ্ঞানময় ও আনন্দময়। যদি গৃহস্থ ব্রহ্মচারী জীবনের শিক্ষা লাভ করেন, তা হলে তিনি অনায়াসে বৈষয়িক জীবন পরিত্যাগ করতে পারেন। গৃহস্থদের নির্দেশ দেওয়া হয়েছে 50 বছর বয়সে গৃহত্যাগ করে বনে গমন পূর্বক বানপ্রস্থ আশ্রম অবলম্বন করতে। তারপর পরিবারের প্রতি আসক্তি থেকে সম্পূর্ণরূপে মুক্ত হলে তখন তিনি সন্ন্যাস আশ্রম অবলম্বন করে পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হতে পারেন। যে ধর্মে মানুষকে ব্রহ্মচর্য ব্রত পালন করার শিক্ষা দেওয়া হয় তা মানুষের পক্ষে কল্যাণকর, কেননা সেই শিক্ষা লাভ করার ফলেই কেবল জড়জগতের দুর্দশাগ্রস্ত বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভগবান বুদ্ধদেব যে নির্বাণের কথা বলেছেন তারও অর্থ হচ্ছে দুঃখ দুর্দশা জড় জীবনের সমাপ্তি। আর সেই বিধি সর্বোৎকৃষ্ট রূপে এখানে শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। যদিও এই বিষয়ে বৌদ্ধ শঙ্করবাদী এবং বৈষ্ণব বিধির মধ্যে কোনো পার্থক্য নেই। সিদ্ধির চরম অবস্থায় উন্নীত হতে হলে, অর্থাৎ জন্ম মৃত্যু উৎকণ্ঠা এবং ভয়ের থেকে মুক্তি লাভ করতে হলে এই বিধিগুলির কোনোটিতেই অনুসরণকারীকে ব্রহ্মচর্য ব্রত ভঙ্গ করতে দেওয়া হয় না।
গৃহমেধীরা এবং যে সমস্ত ব্যক্তিরা জ্ঞাতসারে ব্রহ্মচর্যের ব্রত ভঙ্গ করেছে তারা অমৃত লোকে প্রবেশ করতে পারে না। পুণ্যবান গৃহস্থ অথবা ভ্রষ্ট যোগী বা পতিত অধ্যাত্মবাদী এই জড় জগতের উচ্চতর লোকে উন্নীত হতে পারে, কিন্তু তারা অমৃত লোকে প্রবেশ করতে পারবে না। অবৃহদত হচ্ছে তারা যারা ব্রহ্মচর্যের ব্রত ভঙ্গ করেছে, বানপ্রস্থী বা যারা সংসার জীবন থেকে অবসর গ্রহণ করেছেন ও সন্ন্যাসী বা যারা ত্যাগের আশ্রম গ্রহণ করেছেন, তারা যদি সেই বিধিতে সফলতা লাভ করতে চান তাহলে কখনো এই ব্রহ্মচর্য ব্রত ভঙ্গ করতে পারবেন না। ব্রহ্মচারী, বানপ্রস্থ এবং সন্ন্যাসীরা পুনর্জন্ম গ্রহণ করতে চান না এবং অপ্রজ, এবং তাদের পক্ষে কখনোই গোপনে যৌন ক্রিয়ায় লিপ্ত হওয়া উচিত নয়। তাদের যদি এক প্রকার অধঃপতন হয়, তাদের যদি এই প্রকার অধঃপতন হয় তাহলে তারা পুনরায় বিদ্বান ব্রাহ্মণ পরিবারে অথবা ধনী ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করে পারমার্থিক পথে অগ্রসর হওয়ার আর একটি সুযোগ পেলেও পেতে পারেন। তবে মনুষ্য জীবন প্রাপ্ত হওয়া মাত্রই অমৃতত্বের সর্বশ্রেষ্ঠ সিদ্ধি লাভ করাই শ্রেয়স্কর। তা না হলে মানব জীবনের সম্পূর্ণ সমস্ত উদ্দেশ্য পূর্ণরূপে ব্যর্থ হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার অনুগামীদের ব্রহ্মচর্য পালনের শিক্ষা দেবার ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। তার এক সেবক ছোট হরিদাস ব্রহ্মচর্য ব্রত পালন না করতে পারার ফলে তিনি তাকে কঠোর দণ্ড দিয়েছিলেন। তাই যে পরমার্থবাদী জড় দুঃখ দুর্দশার অতীত পরলোকে উন্নীত হতে চান, তার পক্ষে জেনে শুনে যৌন জীবনে লিপ্ত হওয়া আত্মহত্যার থেকেও ক্ষতিকর, বিশেষ করে সন্ন্যাস আশ্রমীদের। সন্ন্যাস আশ্রমে থেকে যৌন জীবনে লিপ্ত হওয়া ধার্মিক জীবনের সবচাইতে বিকৃত রূপ, এবং এই প্রকার ভ্রষ্টাচারী ব্যক্তির রক্ষা তখনই সম্ভব যদি তিনি সৌভাগ্যক্রমে কোনো শুদ্ধ ভক্তের সাক্ষাৎ লাভ করেন। ইতি শ্লোক 20। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। harekrishna.